কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি হওয়ার কারণে, মানে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল কাল রাতে, তো সেই কারণে আমাদের এখানে কারেন্ট নেই। কাল রাতে কারেন্ট গেছে, কাল রাত থেকে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর ফোনের অবস্থা তো খুবই খারাপ, আমি সেইভাবে শ্যুট করতে পারছিলাম না। পাশের বাড়িতে গিয়ে আমি একটু ফোন চার্জ দিয়েছি, কারণ পাশের বাড়িতে কারেন্ট আছে। এই দেখো রাস্তায় যে লাইটটা জ্বলছে সেই কানেকশানের সাথেই ওদের, আমাদের পাশের বাড়ি থেকে পুরো কারেন্ট আছে। আর আমাদের বাড়ি থেকে এই যে সোজা রাস্তাটা আছে ওদের কারেন্ট নেই। তো সেই কারণে আমি পাশের বাড়িতে কারেন্ট মানে চার্জ দিয়ে এসে তারপর ভিডিওটা আমি শ্যুট করছি। আর দেখো এখনও আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা হয়ে আছে। আর ফের মনে হয় এখন সারাদিন বৃষ্টি হতেই থাকবে, এরকম দেখে মনে হচ্ছে। তো ওর বাবা খেয়ে দিয়ে কাজে চলে গিয়েছে, আর রান্না বিশেষ কিছু করিনি আজকে, কারণ কালকেকার সোয়াবিনের তরকারি ছিল আর অনেকটাই আছে পরিমাণ মতো, তাই আজকে একটু ডাল করেছি। আর বাবানের জন্য ডিমের পোচ করে দিয়েছি, আর ডাল করেছিলাম, ডাল দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর আমরা ওই সোয়াবিনের তরকারিটা ভালোভাবে গরম করে শুকনো শুকনো করে নিয়েছি, ওটাই ডাল দিয়ে আমি আর আমার বর খাবো। ব্যাস, দুপুরে এই থাকবে। বা রাতেরটা দেখা যাবে রাতে কি থাকে না থাকে, তারপর রাতের রান্নাটা আবার ভাবা যাবে। বাবানকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবান এখন এখানে ঘুমাচ্ছে। আর বাইরে এখনও মানে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর তেমন তো ওঠেই নি। আর দেখো বাইরেটা, আচ্ছা বর্ষাকাল কি পড়ে গেল? এখনও তো জামাই ষষ্ঠী বাকি আছে, জানি না এখনও গরম পড়বে কি না, তবে ওয়েদার দেখে মনে হচ্ছে যেন বর্ষাকাল পড়ে গিয়েছে। তো দুপুরের খাবার দেখো আমি এখানে রেডি করে নিয়েছি। আমি খাবো পান্তা। আসলে কালকে রাতের ভাত অনেকটাই ছিল, আজকে ভাত হয়েছে বাট সেটা আমি খাবো না, আমি পান্তাই খাবো। আর যেহেতু কালকেকার ভাত জল দেওয়া ছিল তো এটা নষ্ট হবে না খেলে, তো সেই কারণে আমি পান্তা খাবো। সোয়াবিনের তরকারি সকালে গরম করেছিলাম, আমার বর খেয়ে গিয়েছিল, তো সেই জন্য এখন আর গরম করিনি। এখন ওই সোয়াবিনের তরকারি দিয়ে পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে আমি পান্তাটা খাবো। আর খেয়ে দিয়ে উঠে তারপরে আমার যে টুকিটাকি বাকি কাজ থাকে বা আছে, বাবান যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণে আমার এই টুকিটাকি বাকি কাজগুলো করে নিতে হবে। আর ও যদি উঠে যায় তখন আমার আর সেই কাজগুলো আর হবে না, পড়ে থাকবে। আবার যখন হয়তো ও খেলবে বা কিছু, মানে ও ওর কাজে মগ্ন থাকবে, তখন হয়তো আমি আবার কাজগুলো করতে পারবো। তো আমি এখনও ঘুমাচ্ছে, আমি চেষ্টা করব যে ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণের মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করে নেওয়ার।
তো খেয়ে উঠে দেখো আমি বাসন মেজে এসেছি, আর তারপরে লাস্টে এই তরকারি, সয়াবিনের তরকারিটা আরও কিছুটা রয়ে গিয়েছে, তো এটা আমি এখন গরম করে নিচ্ছি, কারণ আজকে ফ্রিজ চলবে না, যেহেতু কারেন্ট দেখো এসেছে কিন্তু এতটাই লো ভোল্টেজ, মানে এই রিসেন্ট কিছু মানে কিছুক্ষণ আগেই এসেছে, কিন্তু এতটাই লো ভোল্টেজ যে ফ্রিজ চলবে না। তো সেই কারণে আমি এটা তরকারিটাকে গরম করে রাখছি, আর গরম না করে রাখলে তো নষ্ট হয়ে যাবে। সেই সকালে গরম করেছি, আর তো গরম করা হয়নি। তো চলো তরকারিটা গরম করে রেখে দিই।
মানে নিয়ে নেবে।
এরা কি
পাপা যেও না, কাদা কাদা বাবা।
একটা নিমকির প্যাকেট নিয়ে আয় না তোর পয়সা দিয়ে।
আনবে না।
বললাম তো। হ্যাঁ, নিয়ে আয়। দেখেছো? আমি বলি আমি আনবো, বলে না খাবো।
হ্যাঁ, যেও না পাপা, যেও না, যেও না, ওখানে কারেন্ট আছে। পাপা যেও না, চলে এসো। যেও না, যেও না, চলে এসো। এই এই দেখো, এ এ এ এ এ এ পা দিও না। এ
ওইদিকে ওইদিকে দিদুন যা, দিদুন যা, দিদুন ডাকছে, দিদুন ডাকছে। কি হয়েছে?
বাবু খাটের তলায় ঢুকবে না সোনাই, খাটের তলায় ঢুকবে না, বেরিয়ে এসো পাপা।
আবারও কারেন্ট চলে গিয়েছে। এই যে লাইটটা জ্বলছে, এটা আমাদের হচ্ছে এমার্জেন্সি লাইট, এটা 2 থেকে 2.5 ঘন্টা চলে। তো এটা এখন আমি জ্বালিয়ে রেখেছি, যেহেতু বাবান একটু খেলছে। আর রান্নাঘরে দেখো আমি মোমবাতি জ্বেলে বাবানের জন্য দুধ গরম করছি। বাবান বাইরে থেকে মানে বিকালবেলা ওকে বাইরে নিয়ে গেছিলাম, ও খেলে এসে, তো খেলে এসেছে। তারপর আমি সন্ধে দিয়ে এখন ওর জন্য দুধ গরম করছি, ওকে দুধ খাওয়াবো। তো কারেন্ট চলে গেলে খুবই অসুবিধা হয়, কারণ অন্ধকারে এইসব কাজ করতে সত্যি খুব অসুবিধা হয়। আর তার কিছুক্ষণের পরে দেখো কারেন্ট এসে গেছে। তো তখন আমি যেটুকু আমার টুকিটাকি কাজ আছে আমি সেগুলো ফটাফট করছি। প্রথমে এই যে বাসন কোসনগুলো গুছিয়ে নেব। তারপরে হচ্ছে কি, এই যে গামলাটা আমি খালি করছি, গামলাটার মধ্যে যত বাসন আছে, মানে বাবানকে ওই দুধ খাইয়েছি, দুধ গরম করেছি, সেসব মানে যত এঁঠো বাসন থাকে আমি গামলার মধ্যে রেখে দিই। সকালে আবার গামলাটা ধরে পুরো সব কিছু মেজে ঘষে আবার পরিষ্কার করে নিয়ে চলে আসি। তো যেহেতু আমার ছোট রান্নাঘর, তো খুবই একটু অসুবিধা হয় এদিক ওদিক রাখার বা আমার দেখো মশলার কৌটোগুলো সব গ্যাসের পাশেই, মানে আমার স্ল্যাবটাও একটাই, তোমরা দেখলে বুঝতে পারবে, আর কোনো স্ল্যাব নেই যে আলাদাভাবে কিছু রাখবো। আর তার উপরে সবথেকে বড় কথা হচ্ছে আমি শ্যুটও সেইভাবে করতে পারি না, মানে ভিডিও শ্যুটটা তোমাদেরকে আমি পুরোপুরি যে করে মানে পুরোপুরি রান্নাঘরটা নিয়ে করে যে দেখাবো সেটা পারি না। তো দেখো একটু একটু অল্প অল্প সব জায়গায় দেখা যায়, সেই রকমভাবেই শ্যুট করতে হয়। মানে পুরোটা রান্নাঘর জুড়ে যে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি করছি সেটা আমি দেখাতে পারি না। তো চলো তারপরে আমাদের বাবানের কাজ দেখো, আমার বাবান প্রিপারেশন নিচ্ছে যে মামামের আরেকটা কাজ বাড়াবে, সেটা হলো দেখো পেঁয়াজটা ধরেছে, এটাকে ও উল্টে ফেলবেই ওটা। তো তার আগে চলো ঘরে কি করেছে সেটা দেখিয়ে দিই। দেখো ঘরের মধ্যে সব কিছুর পাজল টাজল সব ছড়িয়েছে, বিছানায় ও এদিক ওদিক সব জিনিস ছড়িয়েছে, মানে ঘরটা ও কমপ্লিট করে নিয়েছে, কাজ বাড়িয়ে দিয়েছে আমার। তারপরেও গেছে রান্নাঘরের দিকে, তো এগুলোও আমি গুছাবো, কিন্তু রান্নাঘরের আগে কাজটা সেরে, রান্নাঘরে অলরেডি কত কি ছড়িয়ে দিয়েছে, এই দেখো দেখো ছড়িয়ে দিয়েছে।
ছড়িয়ে দিয়েছো পাপা, খুব ভালো করেছো, খুব ভালো করেছো, আমার সোনা পাপা তো তুমি।
দুপুরের ভাত আমি বেশি করেই করে নিয়েছিলাম দুবেলার, আর ডালটা না একটু রয়ে গেছে, একটু না অনেকটাই রয়ে গেছে। তো ডালটাও মোটামুটি আমাদের রাতে হয়ে যাবে, রাতে হয়ে যাবে। তো শুধু ডাল আর ভাত তো খাওয়া যাবে না, তার সাথে কিছু একটা দরকার। তো সেই কারণে আমি এখানে ভেন্ডি আর আলু ভেজে নেব। ভেন্ডি বাড়িতে ছিল, তো সেই কারণে ভেন্ডি আলু বেশি করে, পেঁয়াজ কুচি একটু বেশি করে, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি যাতে ডালের সাথে খাওয়া যায়। তো এখন গ্যাসটা আমি অফ করে দেবো, কারণ আমার হয়ে গেছে, ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এটা একদম কমপ্লিট, এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, তার কিছুক্ষণ পরে ওর বাবা চলে এসেছিল। তো ওর বাবা আসার পর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাবানকেও খাইয়ে দিয়েছি, বাবান দেখো এমনি শুয়ে আছে, আর ওর বাবা এদিকে ওর নিজস্ব কিছু একটা কাজ করছিল। তো তারপরে আমি বাবানকে ডাইপার পরিয়ে দিলাম, কারণ কি বৃষ্টি হচ্ছে, তো এটা খুব দরকার, না হলে ও বিছানায় টয়লেট করে দিলে খুব অসুবিধা হবে।
গরমকাল পড়েছে বলে বাবানকে এখন ডাইপার পরাটা কমিয়ে দিয়েছি। আর এমনি ও ডাইপার ছোটোবেলা খুবই পরতো, রেগুলার ওকে পরাতে হতো, সারাদিন না পড়ালেও রাতে পরাতে হতো। তো সামনে বর্ষাকাল আসছে, এবার বর্ষাকাল পড়বে, তো ওর জন্য এবার ডাইপারের পুরো প্যাকেট আমাদের কিনে রাখতে হবে। কারণ অন্য সময় না পড়াই না পড়াই বর্ষাকালটা খুবই দরকার, বিশেষ করে জামা কাপড় শুকানো যায় না সেই কারণে।